হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Ali Hossain, welcome to my another vlog. Guys আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো গাইস। আজকে আমাদের পবিত্র ঈদ, এত এক মাস আমাদের ছিল পবিত্র রমজান মাস, আমরা রমজান মাস শেষ করে আমরা ঈদ পালন করব গাইস। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি চ্যানেলে সাবস্ক্রাইব করো, তাহলে আমাদের আরো নতুন নতুন ভিডিও পেয়ে যাবা গাইস। তাহলে এখন আমরা মসজিদে যাই নামাজ পড়ার জন্য। তো গাইস আমাদের অবশেষে নামাজ শেষ হয়ে গেল গাইস, এখন আমরা খাবার খাবো। নবাবী সামাই, সাথে রয়েছে নুডলস। তাহলে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো গাইস। হ্যালো গাইস, এখন আমরা সামাইটা টেস্ট করবো গাইস। আমার অনেক ভালো লাগতেছে, সামাইটা মনে হয় অনেক মজা হবে গাইস। গাইস সামাইটা অনেক মজা গাইস, খেতে অনেক ইয়ামি। আরেক চামচ খাই।
গাইস এখন আমরা নুডলস খাচ্ছি গাইস, নুডলসটা অনেক মজা হবে। তাহলে এখন একটু নুডলস নেই। গাইস অনেক মজা নুডলসটা গাইস। এই যে মুসাফা করি, কেমন লাগতেছে ঈদের দিনে?
ভালোই লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
আসেন আপু। গাইস এখন আমি তাদেরকে বকশিস দিচ্ছি গাইস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি।
এই যে নাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
ভালো আছি।
ঈদের দিন কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
এই যে নাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপু?
ভালো আছি।
ভালো আছেন? ঈদের দিন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। এই যে নেন বকশিস। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো গাইস। আজকে আমরা দুপুরে লাঞ্চ করবো ঈদের উপলক্ষে গাইস। আজকে আমাদের মা রান্না করেছে টিকা, সাথে গরু মাংস, সাথে রয়েছে পোলাও আর খাসি মাংস রেজালা, আর সাথে রয়েছে মুরগির রোস্ট, এটা আমার ফেভারিট রোস্ট, মুরগির রোস্ট, আর সাথে রয়েছে আপনার সালাদ। তাহলে গাইস এখন আমরা এগুলো টেস্ট করব, আপনারা ভিডিওটা দেখুন। এখন আমি দুপুরে লাঞ্চ করছি, তাহলে এখন আমি একটু মুরগি চিড়ে নিচ্ছি,
এই মুরগি খাওয়া মুরগি
অনেক মজা।
টান কম হয়েছে।
সাথে একটু টিকা নিয়ে নিচ্ছি।
প্লেস খেলো না প্লেস।
গাইস টিকাটা অনেক মজা গাইস। হ্যালো গাইস, আজকে এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার যে কোনো ভিডিওতে অতি তাড়াতাড়ি দেখা হবে। আর ঈদের ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কমেন্টে তাড়াতাড়ি জানাও গাইস। আর like share subscribe and comment করতে ভুলবা না। খোদা হাফেজ।